আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুগণ, আজকে আমি আপনাদের দেখাবো আরেকটা সুন্দর ডিজাইনের একটি পার্স। দেখেন, আপনারা এটা দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা পার্স বানিয়েছি। দেখেন ভিতরে অনেক জায়গা আছে এবং দেখতে অনেক সুন্দর লাগছে এবং অনেক কিছু এটার মধ্যে অনেক কিছু ধরবে এভাবে। দেখেন ভাই বোন বন্ধুরা, আপনারা যদি আমার এই জিনিসটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে আমার চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে সহায়তা করবেন। আমি এভাবে আপনাদের নিত্য নতুন এক এক দিন এক একটা ডিজাইনের জিনিস তৈরি করে দেখাবো। দেখেন পার্সটা কত সুন্দর হয়েছে, কত মজবুত হয়েছে এবং দেখতে অনেক ভালো লাগছে। দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমার এভাবে নিত্য নতুন কাজ আপনারা দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে আমি কাজ করে দেখাবো। যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে, সবল রাখে, অবশ্যই আপনাদের সবার সাথে আমার আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।